আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, বরাবরণে আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। আপনারা স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গাছ নয়। বাংলাদেশে অনেক আলোড়ন হইচই, অনেক প্রতারক এই গাছ নিয়ে ব্যবসা করতেছে। আসলে আপনারা গাছ নিয়ে বিপাকে পড়ে গেছে। এখানে আপনার তিনটি জাত রয়েছে। একটি হচ্ছে আপনার রয়েছে N810 জাতের 12 মাসি, একটি হচ্ছে আপনার হলুদ রাম্ভুটান, একটি হচ্ছে আপনার স্কুল বয়েস নামের একটি রাম্ভুটান। সম্মানিত দর্শক, আপনারা এখানে অনেকেই গাছ নিয়ে প্রতারিত হয়েছেন যে আসলে গাছ নিছি কিন্তু গাছে ফুল আসতেছে না, মুকুল আসতেছে না। আসলে আমরা আপনাদেরকে বলতে চাই, যারা মুকুল সহকারে যদি আপনারা নিতে চান, প্রমাণ সহকারে গাছ নিতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিয়ে দিচ্ছি যে আপনারা মুকুল সহকারে আমার কাছ থেকে গাছ পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আমার প্রত্যেকটি গাছে আপনার মুকুল চলে আসছে, প্রতিটি গাছে আমার কাছে মুকুল চলে আসছে, কোনো ভেলকি বাজি পাবেন না আমার কাছ থেকে। আপনাদেরকে অরিজিনাল জিনিস দেবো, আমি অরিজিনাল জিনিস দেবো। মানে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনারা এত সচেতন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইম্পোর্ট করা মাল, এটা আপনার কলমের গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই গোড়াগুলো, প্রত্যেকটা গাছের গোড়াগুলো যদি দেখেন আপনি, এই যে দেখেন প্রত্যেকটি গাছের গোড়ায় দেখেন, এগুলো হচ্ছে আপনার কলম করা গাছ। তো যারা ভয় পাচ্ছেন গাছ নিতে, রাম্ভুটান গাছের ফল আসতেছে না, তাদের জন্য বলতে চাই আপনারা আমাদের কাছ থেকে একদম নির্ভেজাল, মানসম্মত, সতেজ, সুন্দর মুকুল সহকারে আপনারা গাছ পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনাকে প্রথমেই দেখা যায় আপনার পাতা আকারে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আসলে না, এর গা থেকে আপনার ফেটে ফেটে যাবে এই মুকুলগুলো। প্রত্যেকটি গাছে আপনি এই যে দেখেন, এখানে দেখেন, এই যে এটা তো আপনার আসতেছে, এগুলো আপনার ঝুড়ি ঝুড়ি আকারে আপনার দেখা যাবে। এই মুকুলগুলো ঝুড়ি ঝুড়ি আকারে দেখা যাবে। এবং আপনারা যদি এই গাছ নিয়ে যদি কোনো সন্দেহ করেন, অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন, আমার ঠিকানা চলে আসবেন। আমাদের হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ থানায় আমাদের এই নার্সারিটি অবস্থিত। তো বাংলাদেশে অনেক নার্সারি আছে, আপনারা অনেক জায়গা থেকে গাছ ক্রয় করছেন। একবার আপনি আমার কাছ থেকে গাছ নিয়ে দেখেন, আপনি ঠকবেন না। আমি আপনাকে বলতেছি যে এই গাছগুলো আপনাকে ফল দেবে, প্রত্যেকটা গাছই আপনাকে ফল দেবে ইনশাল্লাহ। এবং এটার মধ্যে ছেলে এবং মেয়ে হয়ে থাকে, যে কারণে বিচির গাছগুলো আপনারা হয়তো অনেক সময় ক্রয় করেছেন। তো বিচির গাছগুলো থেকে আপনারা যদি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের মেয়ে হবে না ছেলে হবে বলা যায় না। তো যারা অরিজিনালি N810 12 মাসি রাম্ভুটান নেবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। গাছের হাইটগুলো যদি আমি বলি আপনাকে, 5 ফিট হবে হাইট। আমাদের এগুলো উপরে ভাসানো মাল, এই 5 ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত দর্শক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ।
সম্মানিত দর্শক, যাবার আগে বলতে চাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।